আসসালামু আলাইকুম। আমি Doctor Samia Islam, Chief Consultant, Dear Dentist, Foy's Lake Residential Area. আজকে আমি কথা বলবো প্রেগনেন্সি এবং ওরাল হেলথ নিয়ে। আমাদের কাছে অনেক সময় অনেক প্রেগনেন্ট মহিলা আসেন, যারা এসে আমাদেরকে ইনফর্মও করেন না যে ওনারা প্রেগনেন্ট। এটা মাস্ট, মাস্ট, মাস্ট ডাক্তারকে ইনফর্ম করবেন। যে ডাক্তারের কাছেই যান, ইনফর্ম করবেন আপনি প্রেগনেন্ট কিনা এবং কত দিনের প্রেগনেন্ট। এটা অবশ্যই যে কোনো ডাক্তারের কাছে গেলে এটা ইনফর্ম করে দেবেন তাকে। আচ্ছা, এবার আসি প্রেগনেন্সির সাথে আমাদের ওরাল হেলথ এবং দাঁতের স্বাস্থ্যের কী সম্পর্ক, কী ধরনের সম্পর্ক থাকে সাধারণত সেটা নিয়ে। প্রেগনেন্সির সময় আমাদের অনেক হরমোনাল ইমব্যালেন্স হয়ে যায় শরীরে। এর ফলে আমাদের গামটা সোয়েল হয়ে যায়, গাম সোয়েলিং দেখা যায়, পেরিওডন্টাইটিস হতে পারে এবং গাম সোয়েলিং অনেক সিভিয়ার পর্যায়ে চলে গেলে গাম ব্লিডিং হয়ে যায়। টাচ করলেই দেখা যায় যে গাম থেকে রক্ত পড়ছে, অথবা ব্লিডিং ডিউরিং ব্রাশিং হতে পারে, অথবা এমনকি এমনিও হয় যে সকালে ঘুম থেকে উঠে দেখি যে মুখে ব্লাড, এটাও হতে পারে। প্রেগনেন্সির সময় ক্যাভিটিসটা বেড়ে যায় কারণ প্রেগনেন্সির সময় আমাদের অনেক ক্ষুধা লাগে। সো এর কারণে আমরা ঘন ঘন খাওয়া দাওয়া করতে থাকি, এটা সেটা অনেক কিছু খাই। কি খাই? আমাদের বেশিরভাগ খাবারে দেখা যায় কার্বোহাইড্রেট থাকে, সাথে চিনি থাকে, সুগার থাকে। এসব কারণে দেখা যায় যে দাঁতে ক্যাভিটি হয়ে যায়, খুব সহজেই হয়ে যায়। আর 2 নাম্বার আরেকটা কারণ আছে, ভমিটিং হয় প্রেগন্যান্সিতে। ভমিটিংয়ে যে অ্যাসিডটা আসে এটাও দাঁতের অনেক ক্ষতি করে। এই জন্য ভমিটিংয়ের পরপর আমাদের পানি দিয়ে কুলি করে ফেলা উচিত মুখটা। প্রেগনেন্সির সময় অনেকের এত সিভিয়ার ভমিটিং হয়, সেক্ষেত্রে ওষুধও প্রেসক্রাইব করা উচিত, অবশ্যই অবশ্যই গাইনোকোলজিস্টের পরামর্শে। ভমিটিংয়ের কারণে যে অ্যাসিড রিফ্লাক্সটা হয়, আমাদের স্টমাক অ্যাসিডটা মুখে চলে আসে, এর ফলে আমাদের টুথ ইরোশন হয়ে যায়, এনামেলটা থিন হয়ে যায় অথবা এনামেলটা ক্ষয় হয়ে যায়, ফলে টুথ সেন্সিটিভিটি দেখা দেয়। এটাও হয়ে থাকে প্রেগনেন্সির সময়। আবার অনেকে ভমিটিংয়ের পর সাথে সাথেই দেখা যায় যে ব্রাশ করে ফেলে। সো তখন স্টমাক অ্যাসিডটা মুখে থাকে এবং সেই অবস্থায় ব্রাশ করলে এটাও বেশ ক্ষতিকর হয় দাঁতের জন্য।
আবার আরেকটা যেটা হয় অনেক সময় গাম লাইনে প্রেগন্যান্সি গ্র্যানুলোমা বলে, এবং প্রেগন্যান্সিতে ডেন্টাল চিকিৎসা করা যায়। সেফ পিরিয়ড হচ্ছে সেকেন্ড ট্রাইমেস্টার। সেকেন্ড ট্রাইমেস্টারে সব ধরনের চিকিৎসা করা যায়, 13 to 28 weeks এর মাঝে আমরা বিভিন্ন ধরনের চিকিৎসা করতে পারি। এমনকি এখন যে আধুনিক RVG X-ray, সেটাও করা যায় প্রেগনেন্সি অবস্থায়, এটাও সমস্যা হয় না। অনেকে এক্স রে এক্সপোজারটা নিষেধ করে, যদি খুব দরকার হয় সেকেন্ড ট্রাইমেস্টারে করা যায়। আমরা ফার্স্ট ট্রাইমেস্টার আমাদের গ্রোয়িং পিরিয়ড, ফিটাসের গ্রোয়িং পিরিয়ড, এই সময় আমরা সাধারণত ট্রিটমেন্ট করি না, অ্যানেস্থেশিয়া দেই না, এক্স রে এক্সপোজার করি না, কিন্তু সেকেন্ড ট্রাইমেস্টারে করা যায়। এবং থার্ড ট্রাইমেস্টারে আবার করা যায় না, কারণ পেশেন্ট একই পজিশনে শুয়ে থাকা অনেকক্ষণ অনেকক্ষণ মুখ হা করে থাকা, এটা খুবই ডিসকমফোর্ট ফিল করে। এই জন্য আমরা থার্ড ট্রাইমেস্টারেও বেশি চিকিৎসা করি না। যদি আনট্রিটেড অবস্থায় রেখে দেই আমাদের এই গাম ডিজিজগুলো, পেরিওডন্টাল ডিজিজ, ক্যাভিটিসগুলো, সেক্ষেত্রে আমাদের প্রেগনেন্সিতে কিন্তু অনেক কমপ্লিকেশন হতে পারে। লো বার্থ ওয়েট বেবির জন্ম হতে পারে, প্রিম্যাচিউর ডেলিভারি হতে পারে। এগুলো কিন্তু ওরাল হেলথের সাথে অনেকখানি অনেকখানি সম্পর্কিত, যেটা আমরা সাধারণত ইগনোর করে যাই, বাট আমাদের ইগনোর করা একদমই উচিত না। আচ্ছা, আমরা এসব থেকে রক্ষা পাওয়ার জন্য আর কি, ওরাল হেলথটাকে ভালো রাখার জন্য আমরা ঘন ঘন খাবো, কিন্তু খাওয়ার পরে মুখটা ক্লিন করে ফেলবো, কুলি করে ফেলবো, ব্রাশ করে ফেলবো এবং খাবারটা যেন পুষ্টিকর হয়। ফ্রুটস খেতে পারি, একটা ব্রেডের পরিবর্তে আমরা ফ্রুটস খেতে পারি। আমার একটু ক্ষুধা লাগলো, একটু পরে একটা খেজুর খেয়ে নিলাম এবং মুখটা কুলি করে ফেললাম, এভাবেই আর কি। আর যাদের অনেক ভমিটিং টেন্ডেন্সি থাকে প্রেগনেন্সিতে, তারাও ভমিটিংয়ের পরে পানি দিয়ে মুখ কুলি করে ফেলবো। ধন্যবাদ।